সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো ক্ষুদে ক্রিকেটার আজমার নুজায়ের খানের সাথে, এই বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্র। আমরা তার সাথে আজকে কথা বলতে যাচ্ছি তার ক্রিকেট নেশা নিয়ে। তুমি কেমন আছো?
ভালো।
তোমার সম্পর্কে একটু বলো।
আমার নাম আজমীর নুজায়ের খান। আমি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি পল্লীমা ক্রিকেট সেন্টার ক্রিকেট প্র্যাকটিস করে থাকি।
ক্রিকেটের প্রতি তোমার আগ্রহটা কিভাবে শুরু হলো?
আমি এলাকায় ক্রিকেট খেলা দেখতাম, সেখান থেকে আমি টিভিতেও খেলা দেখতাম। টিভিতে খেলা দেখে আমার ভালো লাগছে, তারপর থেকে আগ্রহ হয়েছে।
পরিবার কি তোমাকে এই এই জার্নিতে সাহায্য করছে?
হ্যাঁ, সাহায্য করছে।
আচ্ছা, তুমি কোন পজিশনে খেলতে তোমার পছন্দ কিংবা কোন স্বাচ্ছন্দ্য ফিল করো?
আমি ওপেনিংয়ে খেলতে স্বাচ্ছন্দ্য করি।
কোন ফরম্যাট তোমার সবচেয়ে প্রিয়?
T twenty T twenty বেশি ভালো।
Test, O D I, T twenty? তোমার স্মরণীয় কোনো ম্যাচ যা তুমি এর মধ্যে মনে রাখার মতো একটু বলবা সম্পর্কে?
একটি ম্যাচ ছিল যেখানে বত্রিশ রান করেছিলাম
এটা কোথায় ছিল?
জাগরণীতে।
আচ্ছা, গুড। তোমার প্রিয় ক্রিকেটার কে?
সাকিব আল হাসান।
বাংলাদেশ দল থেকে তুমি কাকে অনুসরণ বেশি করো?
সাকিব আল হাসানকে।
তোমার এই ক্রিকেটে আসার পিছনে কিংবা তোমার এই চেষ্টার পিছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা কে?
বাবা।
বাবা সব তোমাকে সবসময় নিয়ে যায়?
জি স্যার।
হ্যাঁ, আন্তর্জাতিক ক্রিকেট যে ই আছে তাকে তুমি কাকে অনুসরণ করো? আন্তর্জাতিক ক্রিকেট যারা খেলে, না, সাকিব আল হাসান তো দেশের মধ্যে আমরা তাকে বড় জানি, আন্তর্জাতিক ক্ষেত্রে বলো।
সাকিব আল হাসানকে। আন্তর্জাতিক বিরাট কোহলি।
তুমি যদি ক্রিকেটার শেষ পর্যন্ত হতে না পারো তাহলে তুমি কি হতে চাবা? বা স্টুডেন্ট হিসেবে তুমি তোমার ক্যারিয়ার তো করবাই, ক্রিকেট নিয়ে তোমার ক্রিকেটে আগাতে চাও, তাই তো?
ক্রিকেট কোচ হতে চাই।
তোমার কোনো প্রফেশনাল কোচের কাছে কি তুমি ট্রেনিং নাও?
হ্যাঁ,
সেটা সেটা কোথায় কিংবা কে, তার নাম বলবো?
সে পল্লীমার ওই Wahidul Gani sir.
Wahidul Gani sir, thank you. আর হচ্ছে ফিটনেস, এই ক্রিকেট খেলায় তো ফিটনেসটা খুব ইম্পর্টেন্ট, তো ফিটনেসের জন্য তুমি কি করো?
ফিটনেসের জন্য আমি ব্যায়াম ট্যায়াম করি ক্রিকেটে।
তোমার সবচেয়ে প্রিয় ক্রিকেট স্টেডিয়াম কোনটা বাংলাদেশে?
মিরপুর ক্রিকেট স্টেডিয়াম,
তুমি এখানে খেলেছো তো? বাংলাদেশের হয়ে কোন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে তোমার বেশি ইচ্ছা করবে ভবিষ্যতে?
India.
India, good. তোমার স্বপ্নের ইনিংস কেমন হবে বলে তুমি ভাবো? ওই যে ওই ওই খেলাটাতে বলো।
আমি হান্ড্রেড করতে চাই।
ক্রিকেট খেলার মাধ্যমে তুমি জীবনে কি শিখলা কিংবা কি শিখতেছো একটু আমাদের সাথে শেয়ার করো।
এটা খুব পরিশ্রমের খেলা, এটা অপরিশ্রমের খেলা যাবে না।
তুমি এখন যে লেভেলে আছো, তোমার এই সামনের দিকে ক্রিকেটে ভালো করার জন্য তুমি কি কি তোমাকে পার হইতে হবে আমাদের সাথে একটু শেয়ার করো।
আমাকে অন্তত চোদ্দো পনেরো ষোলো সবগুলো পার করে তারপরে যেতে হবে ন্যাশনাল টিমে।
তুমি তো এখন ওই কোনো দলের হয়ে মানে কোন কোন মাঠে খেলছো বা খেলো, তোমার প্র্যাকটিস কোথায় হয় একটু আমাদের সাথে শেয়ার করো।
আমি অনেক অনেক খেলেছি, জাগরণী, গোরান, তারপরে আফতাবনগর। এখন আমি বর্তমানে খেলছি পল্লিমা ক্রিকেট সেন্টারে।
কলাবাগান। তোমার জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা। তুমি রাজশাহী রাজশাহী বিভাগের সিরাজগঞ্জের ছেলে, আমাদের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন, তোমার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।